নমস্কার বন্ধুরা, আশা করি নতুন বছর তোমাদের খুব ভালো কাটছে। টাইটেল দেখেই বুঝে গিয়েছো আজকের আমি দেখাতে চলেছি বেন্টো কেকের রেসিপি। আর এই কেকটা এতটাই ছোট হয় যে পরিমাপে নিয়ে আসাটাই কঠিন হয়ে পড়ে। বিশেষ করে আমার মতো যারা হোম বেকার আছো তাদের ক্ষেত্রে তো আরও প্রবলেমের। তাই আজ চলো দেখে নেওয়া যাক বেন্টো কেকের রেসিপি। এই কেকটা ছোট হওয়ার কারণে এটা কিন্তু ডিম দিয়ে করলে পরিমাপে নিয়ে আসা যায় না, তাই এখানে আমি টক দই ইউজ করব। হ্যান্ড বিটার দিয়ে আমি দইয়ের ডেলাগুলো ভালোভাবে ভেঙে নেব। আর এই টক দইটা কিন্তু অবশ্যই ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এরপরে এতে আমি দিয়ে দেব 1/8 কাপ চিনি। চিনি আর দইটা ভালোভাবে আমি হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নেব। এই কেকের সম্পূর্ণ রেসিপি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব 1/8 কাপ ময়দা। এরপর এতে দিয়ে দেব 1/4 টিস্পুনেরও কম বেকিং পাউডার এবং তারও কম বলতে পারো 1 চিমটের মতো বেকিং সোডা। এরপর এতে দিয়ে দেব 1 টেবিল স্পুন দুধ এবং 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। আমি এখানে পাইনঅ্যাপেল ফ্লেভারে কেক করছি, তাই এখানে পাইনঅ্যাপেল এসেন্স দেব। তোমরা যে কোনো ফ্লেভার ইউজ করতে পারো এবং ফ্লেভারটা 2 থেকে 3 ফোঁটা দিয়ে দেবে। এখানে ভিডিওটা স্কিপ করে গিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেবে। এরপরে আমি দিয়ে দিলাম 2 ফোঁটার মতন কালার। তোমরা চাইলে কালারটা স্কিপও করতে পারো। আমার একটু কালার না হলে ভালো লাগে না, তাই আমি একটু কালার অ্যাড করলাম। তো দেখো সবগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তোমাদের কাছে যদি বেন্টো কেকের মোল্ড না থাকে তোমরা এরকম ছোট বাটিতেও কেকটা বেক করতে পারো। আমি একটা ছোট বাটির গায়ে ভালোভাবে তেল লাগিয়ে ব্যাটার পেপার লাগিয়ে নিয়েছি।
তোমরা চাইলে এখানে ব্যাটার পেপারের জায়গায় ময়দাও লাগিয়ে নিতে পারো। এরপরে ব্যাটারটা ঢেলে দেব এবং বাটিটা ভালোভাবে ট্যাপ করে নেব এভাবে, যাতে বাবলসগুলো না থাকে। এটাকে আমি 10 থেকে 15 মিনিটস ভালোভাবে বেক করব। অবশ্যই যাতে বেক করবে সেটাকে প্রিহিট করে নেবে। আমার কেক পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে, কতটা স্পঞ্জ এবং সফট হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে করে দেখো। তো চলো এবারে দেখানো যাক এই কেকের লেয়ারে আমি কি কি দিই। তো কেকটাকে আমি কেটে তোমাদের দেখানোর জন্য কেকটাকে একটু কেটে নিয়েছিলাম। কেকটাকে আমি দুটো লেয়ারে ডিভাইড করে নিয়েছি এবং কেকের স্পঞ্জটাকে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে নেব। এখানে বলে দিই সুগার সিরাপটা কিভাবে বানাবে। যে পরিমাণ তোমরা চিনি নেবে তার ডাবল পরিমাণ জল দিয়ে তোমরা সুগার সিরাপ বানিয়ে নিতে পারবে। এরপর এতে আমি পাইনঅ্যাপেলের ক্রাশ দিয়ে দেব। এরকম পুচকে কেক তোমাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করতে হবে। এরকম ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আর কমেন্ট আমাকে ভীষণ উৎসাহ দেয়, তার জন্য কিন্তু তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা অন করে রাখবে। তো এভাবেই দেখো আমি দুটো লেয়ার কমপ্লিট করে নিলাম। এরকম পুচকে কেক আমার কেমন লাগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এরকম কেক কিন্তু বানাতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে ডেকোরেশন করতে। আর এই ধরনের কেক কিন্তু খাওয়ার থেকে আমার বেশি দেখতেই ভালো লাগে। তো আমার মতন এরকম কে কে আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এই কেকটা আমি তোমাদের দেখানোর জন্যই বানিয়েছিলাম, এটা কোনো অর্ডারের কেক ছিল না। তবে এই কেকটা দেখে আমার এক পরিচিত দিদির খুবই ভালো লেগেছিল এবং সে আমার কাছে এরকমই এক পুচকে কেক অর্ডার দিয়েছে। তো সেই ভিডিওটাও আমি আনবো, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে রেখো। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। টাটা।